আরে আমার নবী মেরাজে যাওয়ার সময় আমার নবী দেখতে পেলেন কিছু মানুষ একজন আরেকজনের গুস্ত কামড়িয়ে কামড়ে খাচ্ছে, একজন আরেকজনের শরীরে কামড় দিচ্ছে, গুস্তে কামড় দিয়ে গুস্তগুলো চাবি চাবি খাচ্ছে। আমার নবী বলে, জিব্রাইল এরা কারা, এরা কারা? সবাই একজন আরেকজনের গুস্ত কামড়িয়ে খাচ্ছে। কই ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে তারা যারা দুনিয়ার জমিনে মানুষের গীবত করে। নাউজুবিল্লাহ বলি না? ইয়া রাসূলুল্লাহ, তারা যারা আরেকজনের উন্নতি সহ্য করতে পারে না। বিদেশে গেছে, টাকা পাঠাইতেছে, কবিরাজের কাছে যাই বান মারে, কবিরাজের কাছে যাই সালান লাগাই দেই, যে এতে বিল্ডিং উঠাই লাইতেছে, আমার তো মাথা গরম হয়ে যাইতেছে, এদের একটু ফেলাই দেন, এর একটু ফেলাই দেন, এত দুইতলা উঠাই ফেলছে, আমি তো আত্মহত্যার অবস্থা হয়ে গেছে, আমার ফাঁসের ঘর দুইতলা আর আমার টিনের ঘর, কেমনে সম্ভব? কবিরাজ সাহেব একটু কুফুরি কালাম করি, তার একটু কবরে পৌঁছাই দেন। এরকমও পাবলিক আছে না নাই? এরা সরাসরি জাহান্নামে যাবে, নিজের স্থান জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে। এই জন্য কোন কবিরাজের কাছে যাওয়া হারাম, ঠিকই না? তুমি কবিরা কবিরাজের কাছে যাওয়া মানে হচ্ছে তুমি আল্লাহকে আর মানতেছো না। আল্লাহকে আর আল্লাহকে বিশ্বাস যারা করে না তারা কবিরাজের কাছে যায় আরেকজনের ক্ষতি করার জন্য। এই জন্য এলাকার মধ্যে গীবত মিথ্যা চলবে, আওয়াজ বলে চলবে।